অফিস কক্ষে বসে অবাধেই ঘুষ নিচ্ছেন ভূমি অফিস সহকারী রুস্তম আলী, যেন কোনো কিছুর তোয়াক্কাই করেন না তিনি। তবে টাকা হাতিয়ে নেয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বাধে বিপত্তি। স্থানীয়দের মধ্যে সৃষ্টি হয় তীব্র প্রতিক্রিয়া এবং ক্ষোভের।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ভুক্তভোগীদের অভিযোগ, নির্ধারিত সরকারি ফি জমা দিলেও মিলছে না সেবা। অফিস সহকারী রুস্তম আলী নানান অজুহাতে অতিরিক্ত উপহার দাবি করছেন। কেউ তা দিতে অস্বীকৃতি জানালে তাদের ফাইল আটকে রাখা হচ্ছে দীর্ঘদিন। এভাবেই ঘুষ দিয়ে কাজ করিয়ে নেয়ার একটি অঘোষিত সংস্কৃতি চালু রেখেছেন পিরোজপুরের ইন্দুরকানী উপজেলা ভূমি অফিস সহকারী রুস্তম আলী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক মিনিট তিপ্পান্ন সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায়, অফিস কক্ষে বসেই এক ব্যক্তির কাছ থেকে সরাসরি টাকা নিচ্ছেন রুস্তম আলী। ভিডিওর শেষে তাকে টাকা নিয়ে চেয়ার থেকে উঠে যেতে দেখা যায়। রুস্তম আলী নিজেকে নির্দোষ দাবি করলেও এই ঘটনাকে ঘুষ লেনদেনের স্পষ্ট প্রমাণ হিসেবেই দেখছেন স্থানীয়রা। এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ারও দাবি উঠেছে নানান মহল থেকে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।